মানুষকে দুইটা জিনিস দ্বারা বানাইছে, একটা হলো আত্মা আর একটা হলো দেহ। এই দুইটা জিনিস দ্বারা আল্লাহ পাক বানাইছে মানুষকে। ভাইরা আমার কথা আপনারা বুঝতেছেন? এটা কোরআনের তাফসীর, আল্লাহ একটু বুঝতে কষ্ট হবে। কোরআন বুঝতে হলে মাদ্রাসায় দীর্ঘ টাইম পড়া হয়, লেখাপড়ার শেষ ভাগে এসে আমাদেরকে কোরআন তাফসীর পড়ায়, শুরুতে কোরআন তাফসীর নাই। তাহলে বোঝা গেল এগুলো বুঝতে হলে একটা কষ্ট হয়। তে মুমিনদের প্রথম নাম্বার হলো যারা নামাজে বিনয়। তাই নামাজে বিনয়ের অর্থ কি? যারা খুশু এবং খুদুর সাথে নামাজ পড়ে। খুশু কাকে বলে? খুশু বলা হয় যে মানুষের দুইটা জিনিস দ্বারা মানুষকে আল্লাহ পাক বানাইছে, একটা হলো দেহ আর একটা হলো আত্মা। এই আত্মাকে আল্লাহর সামনে বিনয়ের সাথে উপস্থিত করার নাম হলো খুশু। আমি নামাজে দাঁড়াইলাম, আমার সামনে কে আছে? কে আছে? আল্লাহ। বুখারী শরীফের হাদিস, তিরমিজি শরীফের মধ্যেও আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী কেরামকে নিয়ে মসজিদে নববীতে নামাজ পড়তেছিলেন। এমন তো অবস্থায় দেখে মসজিদে নববীর ওয়ালের সাথে কেউ নাকের ময়লা পরিষ্কার করে রাখছে। এই নাকের ময়লা পরিষ্কার করে মসজিদে ওয়ালের সাথে রাখছে। আল্লাহ রাসূল দেখার সাথে সাথে উনার চেহারাটা একদম বিষণ্ণ হয়ে গেলেন। সাহাবী কেরামকে বললেন, সাহাবীরা, মসজিদের ওয়ালে তোমরা নাকের ময়লা রাখছো, তোমরা জানো মানুষ যখন নামাজে দাঁড়িয়ে যায়, নামাজি ব্যক্তির সামনে আল্লাহ পাক এসে দাঁড়িয়ে যায়। মানুষ যখন সেজদা করে, সরাসরি মানুষ আল্লাহর কুদরতি পায়ে সেজদা করে। তাহলে তুমি যখন প্রথম কাতারে দাঁড়াবে, তোমার সামনে ওয়ালে আমার আল্লাহ পাক ময়লা জায়গায় এসে যাচ্ছে। খবরদার, মসজিদের ওয়ালে খবরদার তোমরা নাকের ময়লা পরিষ্কার করবে না। তাহলে বোঝা গেল মানুষ নামাজে কার সামনে দাঁড়ায় ভাই? আল্লাহর সামনে দাঁড়ায়। আল্লাহর সামনে দাঁড়ায়। মানুষের দুইটা অংশ, দেহকে বিনয়ের সাথে একদম আল্লাহর সামনে দান করানোর নাম হলো খুশু। উদাহরণ দিলে ভালো বুঝবেন, আমরা যারা নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়ায় বোন কি অনেকের নামাজই থাকে না এদিক ওদিক যায়? এদিক ওদিক যায় না, এদিক ওদিক যায়। নামাজে দাঁড়ায় কল্পনার সাগরে ভেসে বেড়ায়, কোন কোন দিয়ে কল্পনার সাগরে বেড়ায়, মানে ঘুরে বেড়াইতেছে। অটোমেটিক এসে যখন ইমাম সাহেব রুকুতে যায়, মনে তখন মনে হয় যে আমি না নামাজে আছি, এরকম মন যায় কি যায় ভাই? যায়। এই মনকে বাহির থেকে নিয়ে এসে একদম আল্লাহর সামনে উপস্থিত করার নাম হলো খুশু। আর খুদু কাকে বলা হয়? খুদু বলা হয় যে মানুষের দেহের ভিতরে যে অঙ্গ প্রত্যঙ্গ আছে, এইগুলোকে বিনয়ের সাথে আল্লাহর সামনে উপস্থিত করা। নামাজের মধ্যে আমি যখন দাঁড়াবো, আমার অঙ্গ প্রত্যঙ্গ যেন আল্লাহর সামনে থেকে অন্যদিকে না চলে যায়, এইদিকে খেয়াল রাখা। কিভাবে? আমরা যারা নামাজ পড়ি, নামাজে দাঁড়ায় আছি, কিন্তু এদিক ওদিক তাকাই না আমরা, অনেকে এদিক তাকায় ওদিক তাকায়। আবার যারা দুষ্ট আছে তারা হয় কি, নামাজের ভিতরে কেউ যদি সেজদা যায়, পিছন থেকে একজন আর একজনকে থাপ্পড় মারে, অনেক দুষ্টামি করে, করে না? করে। তে আমার নামাজের ভিতরে আমার নজর, আমার রুকু সেজদা, আমার যাবতীয় কর্মকাণ্ড যেন আল্লাহর সামনে হাজিরা আছি এমন ভয় নিয়ে নামাজ পড়ার নাম হলো খুদু। তাহলে কি আমি আপনাদের বুঝাইতে পারছি? মন এবং শরীরের অঙ্গ ভঙ্গকে আল্লাহর সামনে হাজিরা করার নাম হলো আল্লাহর সাথে, আল্লাহর সামনে বিনয়ের সাথে নামাজ পড়া।